আসসালামু আলাইকুম, আমি বাবলু। কিছু কিছু লোক আমাকে বদনা বাবলু হিসেবে চেনে, কারণ আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম আমি বদনা বাবলু দিয়েছিলাম, কারণ আমি ওই ইউটিউব চ্যানেলে ফানি ভিডিও তৈরি করতাম বদনা হাতে নিয়ে। তা আমি একসময় ভিডিও বানাতে বানাতে ভুলবশত হোক যেভাবেই হোক আমি ভিডিও বানাতে বানাতে একসময় আমাদের শিল্পী মমতাজ বেগম, উনাকে নিয়ে আমি কিছু ভিডিও তৈরি করি। তা লোকজন দেখে, কারণ উনার অনেক ভক্ত আছে। উনার ছেলে সাজি আমি, যে মমতাজের ছেলে বাবলু। তা সবাই জানে যে আমি ওনার ছেলে না, এবং ওনাকে নিয়ে যাস আমি ভিডিও বানাই ওনার ছেলে হিসেবে। তাই একজন একটা ছেলে সাজলি সেটা কি কোনো অন্যায়? ছেলে তো একটা মহিলার, এক আমি যদি কই যে না ইনি আমার মা, অরিজিনাল মা না হোক আমি তার মা বললাম, তো এতে তো আমি কোনো অন্যায় করিনি। আমি সামান্য শিল্পী মমতাজের ছেলে হিসেবে আমি ফানি অভিনয় করতাম। তা আমার কপালে এই শিল্পী মমতাজের ছেলে হওয়ার কারণে আমার কপালে ঝড় এসে গেল। আমার জীবনে, আমার জীবনটাকে ধ্বংস করে দিত। দুঃখের বিষয় কি বলবো, আমি গরিব মানুষ, কাজ করে খেতাম। তাও আপনারা জানেন যে রাজমিস্ত্রি কাজ, ওই ঢালাই টাইনে কষ্ট করে আমি অসুস্থ, আমি পারতাম না, ভিডিও বানাতাম কষ্ট করে। ভাবলাম যে এই একটু ভিডিও মিডিও করি, কোন রকম বাইসে থাকা যায় কিনা। সবার জীবনে স্বপ্ন থাকে, শখ থাকে, সেই শখ আমি পূরণ করতে চেয়েছিলাম। কিন্তু আমার শখটাই পূরণ করতে যায় যে জেলখানার ভাত খাতে হবে, সেটা আমি কালাম ভাবতে পারিনি। আমি শিল্পী মমতাজকে নিয়ে কিছু ভিডিও বানাইছিলাম, তার কারণে এই মমতাজের মূলত যারা চামচা আছে, শিল্পী মমতাজ কালাম আমাকে মামলা দিইনি, কিন্তু আমাকে মামলা দিয়েছিল ডিবি হারুন, এবং আমার মামলা চালাইছিল ডিবির মশিউর, মশিউর যে পালাতক এখন। তা দেখেন আমাকে এরা সামান্য এই যে এদের নিয়ে ভিডিও বানানোর কারণে আমার অজ্ঞাত মামলা ঢুকাইতেছে, আমার অজ্ঞাত নামা। আমাকে নিয়ে পাঁচ দিনের রিমান্ডে নিয়ে তিন দিন রিমান্ডে দিয়েছে, এবং আমাকে গুম করে থইছিল ডিবি অফিসের ভিতরে। যে আপনারা আয়নাঘর বলেন, আমি তো আয়নাঘর চিনি না, আমাকে ডিবি অফিসের ওই যে ছয়তলার নিচে গুম করে থইছিল। ভয়ে আতঙ্ক ছিলাম, আমার ছোট একটা বাচ্চা ছিল, ওকে স্কুলে দিয়ে আইছিলাম। তা ও তো দূরই স্কুল, তা আমি আমার ধরার সময় দুপুর বারোটার দিকে আমি বললাম, স্যার আমার বাচ্চাটা ওর তো মা নাই, আমি তোরে বাড়ি না নিয়ে এগুলো আড়াই যাবে না। তারা আমার কথা শুনলো না, আমাকে নিয়ে গেল। তা আমাকে যারা ধরেছিল যে টিমটা, তারা মোটামুটি ভালো, তাদের জন্য আমি মোটামুটি বেঁচেছিলাম। কিন্তু যারা মেন ছাড় ছিল, ওই যে ডিবি হারুন, ডিবি মশিউর, এরা আমাকে পুরো শেষ করে দিয়েছে।
আমার মাসে দেড় লাখ টাকার মতো ইনকাম হতো। আমি গরিব মানুষ, অনেক খুশি হয়েছিলাম। তারা আমাকে ধরে নিয়ে রিমান্ডে মারগুতো দিয়ে আমার চ্যানেলগুলো সব নষ্ট করে দেয়। আমার দুইটা চ্যানেল ছিল, সব নষ্ট করে দেয়। দেওয়ার পরে আমাকে মিথ্যে মামলা, পর্নোগ্রাফি, পর্নোগ্রাফির মামলা দেশে, সাইবার মামলা দিয়ে, মিথ্যে মামলা দিয়ে আমার গার পারে আমাকে জেলখানায় ঢুকিয়ে দেয়। দুই মাস জেলখানা থাইকে, আপনারা তো জানেন যে ঢাকা শহরের উকিল যদি একবার কোনো আসামি পায় তারে পুরো খাইয়ে ফেলাই দেয়। তা আমারে এইভাবে খাইয়ে ফেলাইছিল। আমার এক শতক জমি ছিল, যে জমিতে আমি ভিটে বাড়ি আমি থাকতাম, সে এক শতক জমি বিক্রি করে আরো দিনামিনা করে কোন রকম আল্লাহ এই আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে কোন রকম আমি বেরোয় আইছি। তা আওয়ামী লীগ সরকার যদি না যেত তাহলে কালাম আমাকে বের করতো না, জামিন হতো না সহজে। কারণ আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের লোকজন তারা ছিল, তাদের নিয়ে আমি ভিডিও বানাইছি। হ্যাঁ, এই বড় বড় স্যাররা বলতো, এই মমতাজ তোর কি হয়, তুই মমতাজ হলে এমপি, সম্মানীয় ব্যক্তি, বড় শিল্পী, তুই তারে নিয়ে ভিডিও বানাস। আরে ভাই, মমতাজের একবার নিচের খবর দেখ, সে তো বস্তি হস্তিতে উঠে আইছে, সে তো টুকায়। আমি তো একটা ভদ্র ফ্যামিলিতে আসি, সে তো তাও ছিল না, সে তো অভদ্র ফ্যামিলি ছিল। সেই মমতাজদের নিয়ে ভিডিও বানানোর কারণে আমার জীবনকে তেজপাতা বানাই দিয়েছে এই আওয়ামী লীগ সরকার। আমি আওয়ামী লীগের সরকারের দোষ দেব না। আসলে এই মানুষজন আসলে যখন ক্ষমতায় থাকে তখন তারা অপব্যবহার করে। আমি বলেছিলাম, স্যার আমারে মাফ করে দেন, আমি গরিব মানুষ, যদি ভিডিও বানাই থাকি স্যার আমি আর বানাবো না। কয় তুই বানালি কে, তোর বাপ হয়, তোর মা হয়, আমার জীবনটা শেষ করে দিয়েছে। তা আসলে আমি আসলে খুব কষ্টে এই কথাগুলো আপনাদের সামনে বলছি। আসলে অনেক সময় আছে আমার, আজকে আপনাদের সামনে বলছি, হয়তো বলতাম না, কারণ বললেও পাপ, বললেও বিপদ, বললেও আমার অন্যায়, এই তুই এই কথা বললি কা, তোরেও দেখে নেব। তা আসলে এই সমাজে কিছু বলতে গেলেও ভয় লাগে। তা আমি যেটা সত্য সেটা কথা সেটাই বললাম, মিথ্যে কথা আমি বলিনি। যে আসলে মমতাজ আমাকে মামলা দিয়েছিল না, কিন্তু আমাকে আসলে এই ডিবি হারুন, ডিবির মশিয়ার, এরা আমাদের মিথ্যে মামলা দিয়ে আমারে ঢুকে দিয়ে আমার জীবনটা শেষ করে দিয়েছে। এখন এরাই পালাতক। তা আমি বলতে চাই, রাজনীতি পাঁচ বছর, প্লিজ আপনারা কেউ ক্ষমতার অপব্যবহার করেন না, দুর্ব্যবহার করেন না। যারা করবে তাদের কপালে ভোগ আসবে। আজকে শিল্পী মমতাজ দে কোর্টের বারান্দা টানতে টানতে নিয়ে গেল, জনগণ ঘাপানোর জন্য উঠে পড়ে লাগলো। শিল্পী মমতাজের ইজ্জত থাকে? দেখলাম শিল্পী মমতাজের স্যান্ডেল জুতো পরে রয়েছে রাস্তায়। দুঃখের বিষয়, তার চেহারাটা দেখলাম কাজের বুয়ার মতো।
তাই এখন শিল্পী মমতাজ আর সেই শিল্পী নাই, এখন কাজের বুয়া হয়ে গেছে। এখন জেলখানায় যায় গান শুনবে, এখন আর বাংলাদেশে গান শোনাতে সে পারবে না। কারণ সে শিল্পী ছিল, গান গাতে ভালো ছিল, রাজনীতি কেন তার লোভ ছিল, ক্ষমতা ছিল, অন্যায় করলে অন্যায়ের প্রতিফল দিতেই হবে। রাজনীতিতে আইসে সতেরো বছর খাইছে তাইছে, তার ফলে যে এখন দ্বিতীয় হচ্ছে। সে যদি রাজনীতি না আসতো তাহলে কালাম আজকে এই অবস্থা হতো না। এজন্য আপনারা কখনোই ভুল পথে যাবেন না, অন্যায় করবেন না, যেভাবে আসেন সেখানেই থাকেন, ওটাই আপনার জন্য মঙ্গল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।